আজ সরস্বতী পূজা উপলক্ষে পিছিয়ে পড়া শিশুদের পাঠশালায় মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটিতে পাঠশালার শিশুদের ও স্টেশন সংলগ্ন পথ শিশুদের জন্য দুপুরে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, রসগোল্লা পেয়ে প্রত্যেক শিশু খুব তৃপ্তি সহকারে আজ খাবার খেয়েছেন। প্রায় 150 জন শিশু আজ উপস্থিত ছিল। সংস্থার সভাপতি শেখ পিন্টু ও সম্পাদক কৌশিক রায়ের ঐকান্তিক ইচ্ছায় শেখ পাপ্পু সহ সকলের সহযোগিতায় এবং পাঠশালার প্রধান শিক্ষক তাপস কুমার পালের উপস্থিতিতে পাঠশালায় সরস্বতী প্রতিমা রেখে পূজার ফুল অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন শিক্ষিকা সজলা সরকার, পরি বেগম, চম্পা রুইদাস, পিউ সহ আরো অনেকে। এই শিশুদের পাঠশালায় এইভাবে সরস্বতী প্রতিমা এনে শিশুদের খাওয়ানো সত্যি এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো। আগামী দিনে আরো বড় করে এই অনুষ্ঠান করার পরিকল্পনায় নিল, এমনটাই জানালেন সকলে। পূর্ব বর্ধমান থেকে শেখ পিন্টু রিপোর্ট।